প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া শুল্ক আরোপ আর ভিসা নিষেধাজ্ঞার হুমকির পরপরই অভিবাসী নিয়ে কঠোর অবস্থান থেকে সরে দাঁড়ালো কলম্বিয়া। হোয়াইট হাউস জানিয়েছে, শর্ত মেনে নিয়ে কলম্বিয়া আমেরিকার সাথে চুক্তিতে সম্মত হয়েছে। শর্ত মেনে নেয়ার পরই প্রেসিডেন্ট ট্রাম্প কলম্বিয়ার পণ্যের উপর 25% শুল্ক আরোপের বিষয়টি প্রত্যাহার করে নিয়েছেন বলে জানিয়েছে হোয়াইট হাউস। অন্যদিকে আমেরিকা অবৈধ অনুপ্রবেশ করা অভিবাসীদের সামরিক বিমানে করে ফেরত পাঠালেও কলম্বিয়া কোনো আপত্তি জানাবে না বলে সোমবার নিশ্চিত করেছে দেশটি। এর আগে অভিবাসীদেরকে নিয়ে আমেরিকার পাঠানো দুটি সামরিক বিমান অবতরণ করতে দেয়নি কলম্বিয়া।
অবৈধ অভিবাসীদের ব্যাপারে শুরু থেকেই কঠোর অবস্থানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতায় এসেই অবৈধ অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠাতে শুরু করেছেন তিনি। এরই ধারাবাহিকতায় কলম্বিয়ায় দুটি সামরিক বিমানে করে অভিবাসীদের পাঠানো হয়েছিল, তবে তা নামতে অনুমতি দেয়নি দেশটি। এর পরিপ্রেক্ষিতে কড়া ব্যবস্থা নেয়ার হুমকি দিয়েছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। দেশটির ওপর শুল্ক আরোপ আর ভিসা নিষেধাজ্ঞার জন্য হুমকি দেন তিনি। অবশেষে চাপের মুখে পিছু হটতে বাধ্য হয়েছে কলম্বিয়া। অবৈধ অভিবাসীদের গ্রহণ করতে রাজি হয়েছে তারা। কলম্বিয়া জানিয়েছে, তারা ট্রাম্পের সব শর্ত মেনে নিতে রাজি হয়েছে। বেআইনিভাবে যারা আমেরিকায় প্রবেশ করেছে তাদের ফেরত নেওয়া হবে। এজন্য সামরিক বিমান পাঠালেও তাদের কোনো আপত্তি থাকবে না। কলম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী লুইস গিলবার্তো মুরিলো জানান, আমেরিকার সঙ্গে তৈরি হওয়া জটিলতা কাটিয়ে উঠেছেন তারা। কলম্বিয়ার এমন ঘোষণার পর দেশটির উপর জারি করা 25% শুল্ক প্রত্যাহার করে নিয়েছে ট্রাম্প প্রশাসন। সোমবার হোয়াইট হাউস জানিয়েছে, কোনো বিধিনিষেধ ছাড়াই কলম্বিয়া নির্বাসিত অভিবাসীদের গ্রহণ করতে সম্মত হয়েছে। তাই ওয়াশিংটন এখন শুল্ক আরোপ করবে না। হোয়াইট হাউসের বিবৃতিতে বলা হয়েছে, কলম্বিয়া সরকার প্রেসিডেন্ট ট্রাম্পের সব শর্ত মেনে নিয়েছেন। এখন কোন রকম সীমাবদ্ধতা বা বিলম্ব ছাড়াই সামরিক বিমানে ফিরে আসা অভিবাসীদের গ্রহণ করতে সম্মত হয়েছে Colombia. Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।